আমি বিয়ে করে ফেলছি।
জানালে তুমি একটা সুমা দাও, আমি যে জায়গা দেয় দিয়ে আমি একটা সুমা দাও, তে বিশ্বাস করি।
আমার জামাই এটা, আমি বিয়ে করে ফেলছি। তুমি আমার সাথে তুমি আমার সাথে ফ্রড করছো, আমি কি তোমার জন্য বসে থাকবো নাকি? সরি বলো, তারপর আসবো।
সরি কি লাগে? আমি তো কোনো খারাপ কাজ করছি না।
তুমি দোষ করছো, তুমি অপরাধ করছো, সরি বলবা এখন।
কোন দোষ করছি? আমার দোষটা দেয়া হলো, আমি একবার না একশো বার সরি।
আমি দেখাই দিছি তুমি কি দোষ করছো তুমি জানো, তুমি সরি বলবা এখন। আমাকে
কোন আমি তো ভাই খারাপ কিছু করছি না, আমি এই তো
করছো, তুমি অনেক খারাপ কাজ করছো, সরি বলো।
আয়ো সোনামণি, আয়ো সামনে আয়ো আয়ো।
না, তুমি সরি বলবা এখন আমাকে, তারপর আসবো। আগে সরি।
তুমি কি আমার একেবারে আয় করবা এদিকে আয় করবা আমার লগে দেখা করবা নাকি?
হ্যাঁ, তুমি সরি বলো।
আমি আইতাছি, দেখা করলে সরি করতাম না, কে লাগা পাগল হেমদা ফুসে এলাম।
বেয়াদব বেটা, তুমি সরি বলো আগে। তুমি আমার
সরি যা সরি কইছি, আয়ো আমি দেশ আইতাছি, ফুসাইছি। না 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 সমস্যা নাই, জাস্ট ফান। আসো কইছি তো আসো।
না, সরি বলো।
হ্যাঁ সরি কইছি না সরি। হ্যাঁ
আমি শুনি নাই।
শুনবা কইতে কানের ভিতরে কি দিছ দেই চারবার কইছি।
না, আমার কান খালি, কানে দুল পড়ছি। সরি বলো।
অকরে মানে সরি করে বাসায় গিয়া কইতে হইব না, যদি সরি একবার কইতে হয়।
না, সরি বলো, আমি রাগ করছি, রাগ ভাঙাও, সরি বলো,
বুঝলাম না তুমি কি আমার প্রেমিকা যেমন লাগতাছো, তোমার লগে একদিনও ভিডিও কলে কথা কইতারলাম না, আমার অপরাধটা কি? তুমি কও সরি কও,
সরি বলো।
তুমি কও পরে আমি কইতাছি।
না, আমি কিছু করি নাই, তুমি করছো, সরি বলো।
তুমি আমার লগে একদিনও ভিডিও কলে কথা কইছো না কে রে?
তুমি সরি বলবা?
দেখছেন মিজাজটা কিরকম কোন লাগে, আমি দুইবার কইছি না সরি।
আমি কখন বলছে ও সরি বলছে কখন? আল্লাহ, কি মিথ্যা কথা বলতেছে।
বলছি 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 সোনামণি তোমার শরীরটা ভালো রাখো, খানা চানা খাইয়া আমি আইতাছি দেশ।
সত্যি বলছো?
ওরে সোনা রে, সোনা মাঝে করে পরিষ্কার লাগতেছে করে শোনা দিয়া এবার ক্রিম ব্যবহার করছে কুটি। কেমন আছো?
ক্রিম ব্যবহার করছি। সরি বলছো দেখে আসছি, নাহলে আমি আসতাম না।
না আমি এটা জানি তুমি সরি না করলে আইতো না, ঠিক আছে। আমারও ভরতটা তো তোমরা জানো না ভাই, ঠিক আছে? তোমরা তো ডাইরেক্ট করছো না, না আপনারা কিছু না জানেন না বুঝে আপনারা যে ঠাস ঠুস করে কমেন্ট করলেন, নো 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 ভাই, ইটার লগে সরি যদি আমি সারাদিন কই আমার কোনো কমবো কোনো সমস্যা হইব?
এবার তোমার তোমার বিচার আমি দিতেছি।
সরি দেখেন কোন জায়গায় সরি করতে হইব না করতে হইব আমি বুঝি তো রে ভাই।
তুমি আমি আমি ওর ওর নামে বিচার দিই, সবাই লিস্ট লেখো গাইস।
আমি যেন সরি কইছি, সরি কইলে ফুসাইলাম পার্সোনাল গিয়া, আপনি ফুসাইতে পারবেন? বুঝবেন আপনি কোনো?
গাইস, ওই সরি কইছে কারণ আছে ও সরি বলার। গাইস তোমরা নোটিস করো ও কি কি ভুল করছে, কি কি রং করছে, যার জন্য আমি সরি বলতে বলছি।
কও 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 বলতো না, আগে আমরা খেলা খেলাধুলা করে আলু, তারপরে ভুল ত্রুটিটা ধরি।
আমি অযথা সরি বলতে বলি নাই।
আই আসো। এই hello, excuse me, come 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 come,
এতদিন আমার দেখে নাই বেড়ায়।
এই এক্সকিউজ মি কাম।
কেমনে কইছে? একটু চুলগুলো আমার জামাই।
ইয়া তোমার জামাই তো রাত তো কয়টা বাজে লইয়া হুতা যেতে না
তুমি আমার সাথে তুমি আমার সাথে তুমি আমার সাথে ফ্রড করছো, আমি বিয়ে করে ফেলছি।
ভালো লাগে, তোমার শরীরটা মোটা মোটা লাগতেছে, খাও।
জান হাত দাও তোমার।
আওয়াজ
যা, কথা বলি। যান, হাতটা দাও, যান। আমি বিয়ে করে
জানালে তুমি একটা সুমা দাও, আমি যে জায়গা দেয় দিয়ে আমি একটা সুমা দাও। তে
আম- আমার জামাই এটা, আমি বিয়ে করে ফেলছি। তুমি আমার সাথে তুমি আমার সাথে ফ্রড করছো, আমি কি তোমার জন্য বসে থাকবো নাকি মিয়া? হ্যাঁ, তুমি নাকি কি হয়েছে?
তোমার জামাই নাই, হাত দিছে এটা মরাইটা হাত, এটা সুমা দিছে, ওটা লয়ে গেছে।
দশটা হাজির আছে।
আমি হইলে কুমলা ইয়া হাতটা কত কিছু করে আলাদা বলে এটা বলে একটা সুমা, আর এটা বলে জামা।
ছি, আস্তাগফিরুল্লাহ।
এটা এটা জামা, এটা মানে ইয়া করতে পারে কম, ভালোবাসতে পারে কম। আসো গেমে আসো, শোনো মানে গেমে আসো।